সালফার দিতে হবে, বোরন দিতে হবে, পেঁপেটা থেগড়া বেগড়া বাঁকা আঁকা বাঁকা কোনো কিছু হবে না, তারপরে দাগ হবে না, সিট পড়বে না, চকচকে করা সবুজ কালার থাকবে।
আপনার এই যে গাছগুলো দেখছেন, গাছ যেরকম মোটা হবে মিরাকলন ক্যাবরিওটাপ দিলে গাছগুলো আপনার যদি শক্ত থাকে, হার্ড থাকে, সেটা নরম হবে, ফলনগুলো ধরা আর খরার মধ্যে কিন্তু পেঁপে দ্রুত বাড়ে সর্বোচ্চ। আর প্রতিটাই আপনার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে যে সম্পর্কে আপনার সঙ্গে আলোচনা করবো আপনাদের সঙ্গে, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে ফুল ফল যে একটা মানে বর্তমান যেহেতু খরা, এই ফুল ফল ঝরে যায়, তো সে সম্পর্কে আলোচনা করব কি কারণে ফুল ঝরে আর ফুল ঝরা বন্ধ হইতে আপনাকে কাছে কি কি স্প্রে করতে হবে। এবং কি এই যে দেখতেছেন রিং করে এখানে আপনার এই যে রিং করে যে এই এই এত দূর দিয়ে এক থেকে দেড় হাত দূর দিয়ে আপনাকে কি বইনে দিতে হবে সে সম্পর্কে আজকে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। ফলন দেখতেছেন, এগুলো কিন্তু আপনার নিচ থেকে কিছু ফলন ঝরছে, শুধু আমার বাগানে না, আপনার যত জায়গায় বা যত বাগান আছে সব জায়গায় আপনার ফুল ঝরছে। এটা হচ্ছে আপনার অতিরিক্ত যে বর্তমানে একটা খরা, এই খরার কারণে আপনার ফুলগুলো ঝরছে। জানেন যে এখন বৃষ্টি আসছে, এক দুইবার বৃষ্টি হলো, তো দ্বিতীয় বৃষ্টি ভরপুর হয়েছে, তো বৃষ্টির পর থেকে কিন্তু এখানে আপনার ফুল ঝরা বন্ধ হয়ে গেছে। তো ফুল ঝরা বন্ধ হয়েছে, এখানটা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা থেকে আপনার ফলন বের হইতেছে। এই যে দেখছেন কত সুন্দর। আর এক জায়গায় আপনার দুইটা তিনটা করে ফুল, যেমন এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তো পাঁচটাও থাকে। তো একটা বোটায় তিনটা ফুল রাখবেন, যেহেতু এখন আপনার ফুল ঝরতেছে না। আর অনেক সময় অনেকের বাগানে কিন্তু ফুল ঝরতেছে, সেটা হলো অনেকে আপনার স্প্রে করে না, বা কি স্প্রে করলে এই ফুল ঝরা বন্ধ হবে সেসব সম্পর্কে আপনাদের সঙ্গে মূলত আলোচনা করতেছি। তো এটা আমার বকবাকানি আসলে বলা ঠিক না, মূলত যেটা আপনাদের কাজ আসবে আমি সেটাই বলবো। তো বর্তমানে এখানে আপনার এই স্প্রেটা করতে হবে ফ্লোরা বা রূপলাল, তারপরে হচ্ছে আপনার হলো বোরন আছে, ম্যানসার, তারপর আছে পোকানাশক, এইসব কিছু আপনার যদি এখানে স্প্রে করেন তো আপাতত আপনার ফুল ঝরা বন্ধ হবে। কারণ জানেন এটা আপনার এই একটা ভিটামিন। তারপর আছে আপনার হলো আছে মিরাকলন, ক্যাবরিওটাপ, এক এক কোম্পানি এক একটা ওষুধ। তো এক এক সময় একটা একটা দিবেন এক এক কোম্পানির ওষুধ, বা অনেক সময় আপনি একটা দিতে পারেন। যেমন আমি সবসময় একটা ওষুধ দিয়ে আসি, সেটা হতো মূলত আপনার মিরাকুলন ক্যাবরিওটাপ। আপনারা যদি এটা ব্যবহার করেন অবশ্যই দারুণ কাজ করবে। আর এখানে যে যে এই ডাউগে ফলন নাই অবশ্যই সেটা ভেঙে দিতে পারেন, ঠিক এরকম। আর এখানে যে প্রত্যেকটা আছে আপনার প্রতিটা ডাউগাই ফলন আছে, অবশ্যই অবশ্যই এই ডাউগাগুলো কাটবেন না, যেটা আপনার উপকার আসবে, সর্বোচ্চ ফলন বড় হবে। অনেকে করে কি এই ডাউগাগুলো কাইটে দেয়, তো এটা একটা সমস্যা। তো যাই হোক আর কি, মূল কথায় যাই, সেটা হলো এগুলো দেওয়ার পর আপনার এই যে গাছগুলো দেখতেছেন, গাছ যেরকম মোটা হবে মিরাকুলন ক্যাবরিওটাপ দিলে, গাছগুলো আপনার যদি শক্ত থাকে, হার্ড থাকে, সেটা নরম হবে, ফলনগুলো দ্রুত বড় হবে। জানেন যে বর্তমানে আপনার পেঁপের কেজি, ঢাকা শহরের কথা বলি, যেহেতু আমার বাড়ি আপনার ঢাকার পাশে, আমরা সবসময় দই তরকারি বা সবজি সরাসরি ঢাকায় বিক্রি করি। তো এখন বর্তমান বাজারে যেতেছে পেঁপে আপনার ষাট টাকা কেজি, ষাট থেকে সত্তর টাকা কেজি, পাইকারি পঞ্চান্ন টাকা কেজি, এলাকা থেকে এলাকা থেকে কিনে নিয়ে যায়। তো জানেন যে পেঁপে আপাতত শুরু হইতেছে, আরও যে দুই মাস তিন মাস পেঁপের কেজি ভালো দাম পাওয়া যাবে। তো জানেন যে এখানে আপনার মাসাল একটু বড় হয়েছে, যে এখানে দেখা যাচ্ছে এই যে, তো এই দেখেন এই যে এই গাছটা আপনার এক এক বোটায় কিন্তু চারটা করে আছে, মাশাআল্লাহ তিনটা করে আছে, এগুলো কিন্তু বড় হয়েছে। আর এটা যেহেতু গোয়া চুক্কা, অবশ্যই এগুলো ভালো একটা জাত। আর কিছু পেঁপে আছে সেটা আপনার তারপরে জোরছে, এই যে এই বোটায় দেখেন কতগুলো করে আছে, প্রত্যেকটা বোটায় একটা দুইটা তিনটা চারটা, টোটাল চারটে আপনার বের হয়েছে। এটা গোয়া চোক্কা, তো অরিজিনাল রাজাশাহী, এটা আপনার বড় হবে যত তত বেশি লম্বা হবে। তো এই যে আর এই যে এই ডালপালা দেখছেন, এটা অবশ্যই ভেঙে দিতে হবে, ভেঙে দিলে আপনার বাদ বাকি এগুলো বড় হবে। আর এই যে এখানে দেখতেছেন এটা রাখা যাবে না, এই যে এখন ক্লিয়ার, ওগুলো রাখলে দেখা গেছে আপনার মাকড়সা বা গোড়া পোক এগুলো জন্ম নিতে পারে। আর এই ডালগুলো ভেঙে দিবেন, তাহলে এই ফলগুলো, আর এগুলো স্প্রে করলে ফুল ফল দ্রুত বড় হয়ে যাবে। জানেন যেগুলো যদি ইচ্ছা করে আরো পঁচিশ থেকে এক মাসের মধ্যে টোটাল এগুলো শিরা হারভেস্ট করা সম্ভব, আর ভালো দাম থাকবে বাজারে। প্রচার বীজটা মাইরে নেবেন, বাদাল পেছে মরে যাব। তো এই যে এক হাত আর এখানে দেড় হাত, তো সারটা মূলত আপনার রিং করে এই গাছ থেকে দেড় হাত দূরত্ব দিতে হবে, যেটা কিনা আপনার যদি এখানে দেন তো বৃষ্টির পানি বা নাইমে টাইমে আপনার ঘুরায় যেতে পারে, ঘুরায় গেলে কিন্তু আপনার গাছটা এখান থেকে পচন ধরবে। কাজেই বরঞ্চ সারটা দিবেন দেড় হাত দূরে, সেটা আপনার সালফার দিতে হবে, বোরন দিতে হবে, পেঁপেটা থেগড়া বেগড়া বাঁকা আঁকা বাঁকা কোনো কিছু হবে না, তারপরে দাগ হবে না, সিট পড়বে না, চকচকে করা সবুজ কালার থাকবে। তারপরে আপনাকে দিতে হবে যে জিনিসটা টিএসপি সার, কিছু পটাশ, আর যদি পারেন আপনি গোবর, গোবরটা সব সর্বোচ্চ ভালো কাজ করবে পেঁপেতে। আপনার অনেক সময় পাতা ফাইটে যায় বা হার্ড হয়ে যায়, কড়া হয়ে যায়, সবসময় তো আপনার এই কৃত্রিম যে কেমিক্যাল আছে, বিষ আছে, আপনার ভিটামিন আছে, এগুলো দিলে তো হয় না সবকিছু। সাধারণত আপনাকে দিতে হবে গোবর। গোবরটা দিলে ঠিক ওই জিনিসটা আপনি কাজ করবে, গাছটা আপনার থামায় রাখা সম্ভব না, ও সর্বোচ্চ গ্রোথ শক্তিশালী পাবে। এটা আপনার কৃত্রিমভাবে যে একটা গোবর আছে, শুকনো গোবর, তো দিয়ে রাখবেন। ভিজা গোবর দিলেও সমস্যা নাই, কাজে গাছটা পরিষ্কার করার যদি ভিজা গোবরটাও দেন, সূর্যের আলো পড়ে কিন্তু এটা শুকাই যাবে। শুকাই যাওয়ার পরে কিন্তু সারে পরিণত হয়ে যাবে। কাজেই আপনাকে এই গোবরটা দিতে হবে। এবং শুকানোর পরে বাড়তি যে যে মাটি আছে, যেহেতু এগুলো ঘাসের পচা বীজ দিলে পচে যাবে, তো ওই মাটি ব্যবহার করতে হবে। এই সার, গোবর, টিএসপি পাউডার জেনেই দেন, ওইটার উপরে দিয়ে দিবেন গোল করে। আর এই যে ফাটস দেখছেন, কিন্তু পানি যেতে পারে, পানি গিয়ে আপনি শিকড়টা পচতে পারে। কাজেই উনতে এই যে ফ্রেশ সার, মানে মুক্ত মাটি দেয় না, সার সার দেওয়া সারযুক্ত মাটি না, সার মুক্ত মাটি দেয় না, ঠিক এখানে দিবেন। দিয়ে দুই তিনটা পাড়া দিলেই হতে পারে, দিলে আবার আপনার এই যেটা বুঝে যাবে। কাজেই এই পানিটা যে আপনি শিকড়, যে গাছ বা এসে শিকড় ঢুকবে এই ফাটার মধ্যে, সেটা ঢুকতে পারবে না। কাজে আপনি গাছটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার তারপরে বৃষ্টি নামলে আপনি একটা জিনিস করতে পারেন, সেটা আপনার পচননাশক আছে, তো বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রকম আছে, তো আপনি ব্যবহার করবেন। ন্যাশনাল ন্যাশনালের এনএসি যে একটা বিষ আছে, ন্যাশনাল এগ্রি কেয়ার নির্ভয়, এটা নির্ভয় যে ওষুধটা আছে এটা হলো পচননাশক। এটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি একটা ওষুধ, ভালো। পেঁপে গাছের এই গোড়ায় যদি স্প্রে করেন তো আপনার পচবে না, বৃষ্টির পানি গেলেও পচবে না। তো এটা এটা করতে পারেন, এটা একটা ভালো জিনিস। তো যাই হোক আর কি, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি যাতে পেঁপের গুটি না পড়ে সে সম্পর্কে। তো এখন যেহেতু মাটিতে রস আছে, গুটি আর পড়বে না আশা করি। তারপর আপনারা যে জিনিসটা করবেন, তো এই সারটা আপনারা দিবেন, যেসব আমি সারের কথা আপনাদের বললাম আর স্প্রেটা বলতে বলছি, সেটা আপনি হরমোনটা ব্যবহার করতে পারেন, লগে ছত্রাকনাশক, সেটা বিশ দিন পর পর ব্যবহার করবেন। আর সার দিবেন জমিতে মাসে একবার, সেটা শুধুমাত্র টিএসপি সার দিলে হবে মাসে একবার। অবশ্য অবশ্যই আপনারা জমিতে পেঁপেতে আপনারা সাধারণত সাদা সার, যেটাকে ইউরিয়া বলে, সেটা ভুলেও দিবেন না, দিলে কিন্তু গাছ লম্বা হয়ে যাবে, ফলন পাবেন না। কোনো পাতায় কোনো ই নাই, সিট নাই বা সমস্যা নাই। আর এই দেখছেন এই যে ভিটামিন দেওয়া হয়েছে, পাতা কিছু কিছু সাদা সাদা, তো গায়ে স্প্রে করা হয়েছে, সেটা মিরাকুলান স্প্রে করা হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখনো যে আপনার সর্বোচ্চ খরা, আর খরার মধ্যে কিন্তু পেঁপে দ্রুত বাড়ে সর্বোচ্চ। আর প্রতিটাই আপনার ফুল থেকে পেঁপে বের হয়েছে, দেখতে পাচ্ছেন যে গাছগুলো কতটা সর্বোচ্চ গ্রোথ সম্পন্ন। এরকমটা হলে কিন্তু নিজের কাছে ভালো লাগে। ঠিক যত্নর কোনো আপনার কমতি নাই, যতটা যত্ন দিবেন ততটা আপনি সর্বোচ্চ গাছ গাছ সুন্দর থাকবে, ভালো থাকবে, দেখেও ভালো লাগবে। কাজে যেহেতু এটা একটা আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা জাত, কাজেই। আর আমার এলাকায় আপনি দেখবেন যে চককে চককে শুধু পেঁপে আর পেঁপে।
আপনি এই সিঙ্গারে সর্বোচ্চ পেঁপে চাষ হয়। আর দেখতেছেন যে আপনার গাছগুলো কতটা ছোট, আর এই ছোট গাছে আপনার কি পেঁপে ধরছে দেখে মনে করেন যে একদম মন জুড়ে জায়গা, চকচকে ঝকঝকে। কোনো একটা গাছে আপনার কোনো রকম সমস্যা নাই, এটা আপনারা দেখে বুঝতে পারছেন অবশ্যই। ঠিক এইরকম স্প্রেটা করবেন, দ্রুত ফুল ফল আসবে এবং কি ফলন থেকে পেঁপে বের হবে সর্বোচ্চ তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন। জানেন যে বাজারে আপনি পেঁপের কেজি সর্বোচ্চ আছে।